তো হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তো আজকে হচ্ছে সাকরাত। তো আজকে আমি তোমাদেরকে নিউ একটা ব্লগ দেব। তো ব্লগটা হচ্ছে যে আজকে আমরা কিভাবে ঠাকুর আনবো সেই ব্লগটা দেব, এবং কার কার গায়ে কি কি মানে রিচুয়াল হয় সেই জিনিসগুলা মানে নিয়ম হয় সেগুলো অবশ্যই কমেন্টে বলবে। আমাদের গায়ে গ্রামে বা আমরা যে নিয়মটা করি সেই নিয়মটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো সেটা আমরা এত তাড়াতাড়ি আনতে যাই না, আমরা মোটামুটি মানে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আনতে যাব ঠাকুরটা। তো প্রায় মানে সন্ধ্যা দেওয়ার পরে। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করো। আর সবাইকে বলছি যে আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে শিখা মাহাতো, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে এসপি মাহাতো অফিসিয়াল। তো সবাই প্লিজ একটু সাথে থাকবে, পাশে থাকবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা আর পাশে থেকো। কারণ আমি জানি যে ইউটিউব বা ফেসবুকটা এমন একটা জিনিস, একটা পরিবারের মতো। যেমন একটা পরিবারের লোক একজোট না হলে জীবন চলা অসম্ভব, সেরকমই ইউটিউব বা ফেসবুক মানে সবাই এক
সবাই একসাথে এগিয়ে না গেলে ফেসবুকে বা ইউটিউবে সফলতা পাওয়াটা মুশকিল। তার কারণে সবাইকে বলবো যে সবাই সবার পাশে থেকো। তো একটাই জিনিস বলবো যে এই ঠাকুরটা কিন্তু আমরা যেটা আনছি সেটা মোট তিন দিন খামারে রাখবো, আর কিন্তু রাখবো না, তারপরে বাড়িতে তুলে দেব। তো আমাদের সেই নিয়মগুলো শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি আলপনা দিচ্ছি। যেহেতু এখন ঠাকুর আনতে যাব তার কারণেই এখন আলপনা দেওয়া হচ্ছে। তো এই যে যেমন পারি, আমি তো অত্যন্ত একজন গ্রামের মেয়ে, তো যতটুকু পারি অতটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি ভালো হবে না, আমি জানি, তো তবুও তোমাদের সাথে মানে ব্লগটা কন্টিনিউ করছি। তো দেখতেই পাচ্ছ অত ভালোও পারি না, যেমন পারি সেরকমই করছি। তো যাই হোক, মোটামুটি আমাদের এখানের আলপনা, এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। মানে হয়তো অনেকেই ইচ্ছে আছে যে ভালো করে তুলসী মঞ্চ বানাবো, যেটাতে মানে সব কিছুই হবে। তো হয়তো কোনো কারণবশত হয়ে ওঠেনি। তো আশা করছি আজ নেই কাল কোনো দিন হোক করবোই। তো এরকমভাবে আমরা তুলসী তুলসী থান থেকে কিন্তু ঘরের দিকে যাই। তো প্রায় চলে এসেছি এখন আমি কুলি, যেখানে আমাদের কুলির দুয়ার মেন মানে দুয়ার, সেখানে আমাদেরকে আলপনা দিতে হয়, সেখান থেকেও ওরকমভাবেই যেতে হয়। তো দেখতেই পাচ্ছ এখানের ফুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু আমি কখনো আঁকিনি তার কারণে আমার তো খুবই ভালো লেগেছে। যেহেতু যে মানে নিজের থেকে কিছু পারে না, সে যদি কিছু করে বা সেটা যদি অল্পও কিছু সুন্দর হয়, তো সেটাই মানে তার কাছে স্বর্গর চাইতে বেশি। তো সেরকমই আমার কাছে এটা মানে হয়তো কিছুটাও ভালো হয়েছে। তো বাকিটা তোমাদের মানে তোমাদের কাছে ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকমভাবে আমি এখন পুরোটা দিয়ে নেব, পুরো ঘর পর্যন্ত। হ্যাঁ, তো চলে যাচ্ছি এখন ঘর। এখানে মানে প্রায় ঘরের ঘরেও আমরা একটা আলপনা দিয়েছি, তো সেখানে দেখাতে পারিনি। তো এখানে এবার চলে এসেছি খামার। তো খামারের আলপনাটা অত ভালো হয়নি, যেহেতু খামারের আলপনাটা হয়নি তার কারণ হচ্ছে যে এখানে ঝাড়ু দেওয়া ছিল না, তার কারণেই হয়নি। তো যা হয়েছে, হ্যাঁ, মা লক্ষ্মীকে আনে এখানে বস মানে বসাতে হবে আমাদের, এটাই হচ্ছে খামার। তো তার কারণে এখানে তো দেখতেই পাচ্ছ যে পাগুলার পাগুলা কিন্তু আগে দিকে করে রাখতে হয়, যেরকম ঘর ঢুকে সেরকমভাবে। তো চলো দেখতে থাকো। তো মোটামুটি আমার এখানে আলপনা দেওয়া শেষ হয়ে গেছে, যেহেতু এখানে মা লক্ষ্মী বসা বসবাস করবে। তো মা লক্ষ্মীর কাছে আমার একটাই প্রার্থনা যে হে মা লক্ষ্মী, যেরকমভাবে তোমার মেয়েকে দেখছো ঠিক সেরকমভাবেই দেখো, আর তুমি যেন আমার পাশে থেকো, সাথে থেকো। আর দেখতেই পাচ্ছ যে আমরা গুঁড়ি মাখাচ্ছি, এটাই মা লক্ষ্মীর আসন। তো এই পিঢ়াটাতেই বসাবো। তো এই তো আমরা ভোগ নিয়ে নিয়েছি, এখানে চিনি আছে, ঘি আছে, সিঁদুর আছে, তারপরে তোমাদের কাজল আছে, ধূপ আছে, হাঁসুয়া আছে আর ঘটি আছে। এগুলা নিয়েই এখন আমরা আনতে যাব। তো চলো যাওয়া যাক। এই যে আমার ছেলে বলছে আমি গাড়িয়ে করে যাব, তো যেতে নেই, সেই ওকে নিয়ে যায়নি, আমি আর আমার বর গেছিলি। তো দেখতেই পাচ্ছ ও তো প্রায় ক্ষেত পৌঁছে গেছে গুটি গুটি পায়ে। তো ক্ষেতের ওই যে ঠাকুর ঢাকা ছিল সেগুলাকে সর করে নিল, তারপরে ঠাকুরকে হুড়ো তুড়ু করে উপড়াই নিল। উপড়াই নেওয়ার পরে ঠাকুরকে পরিষ্কার করে নিল, পরিচ্ছন্ন। আর ওখানে মাটিটা একদম ইয়ে করে দিল, মানে ডুলা করে দিল, যাতে ঠাকুরটা দেখতে ভাল লাগে তার কারণে। তো চলো সব কিছু বেঁধে নিল ঠিক মতো করে, যাতে পড়ে না যায় তার কারণে। এবার এরপরে ধূপবাতি জ্বালিয়ে জ্বেলে নিচ্ছে। তো চলো দেখতে থাকো। ধূপবাতি দেওয়ার পরে ওই যে পূজা পাশা শুরু করে দেবে। কারণ ঠাকুরের মানে কি বলবো, এই যে গণক ঠাকুর দরকার দরকার নেই এটার জন্য, নিজেই ঠাকুর। তার কারণে এই যে সিঁদুর দিয়ে নিল, সিঁদুর দেওয়ার পরে জল নিয়ে ধুয়ে নিল, তারপরে এতে চিনি, তারপরে ঘি সব কিছুই সেনে আর তারপরে ঠাকুরকে আগে দিয়ে নিল। ঠাকুরকে দেওয়ার পরে ওখানে হাঁসুয়াকে দিল, সব কিছু ঠাকুরকে দিয়ে নিল। তো সব কিছু প্রায় হয়ে গেছে। তো আমাকে বলছে তুমি এসেছো, তুমিও একটু প্রণাম করে নাও। তো তার কারণে আমিও প্রণাম করে নিচ্ছি।
এরপরে আমরা এখন ঘরের দিকে রওনা দেব। তো চলো মোটামুটি এই যে আমার বর মাথায় তুলে নিল ঠাকুরকে, আর এরকমভাবে দু হাতে নিয়ে চলে যাবে ঘর পর্যন্ত। আর এই ঠাকুর আনার সময় কিন্তু কারোর সাথে কথা বলবে না, কিছু বলবে না, মানে এরকমভাবেই পুরো ঘর পর্যন্ত আসবে। আমি যে পেছনে আছি, আমি পেছনে থাকলেও কিন্তু আমার সাথে আর কথা বলবে না, এরকমভাবেই যাবে। তো অন্ধকারের কারণে বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কিছুই বোঝা যাচ্ছে না, যেহেতু অনেকটাই অন্ধকার। মানে আমাদের এমন একটা নিয়ম যে আমাদের সন্ধ্যা দেওয়ার পর কিন্তু ঠাকুর আনতে যেতে হয়, তার কারণেই এই নিয়মের জন্যেই। আর খেতে খেতে দেখতেই পাচ্ছ যাচ্ছে, যেহেতু মানে আড়ে যাবার পাচ্ছে না, আড়ে গেলেই তো গিরে যাবে, তার কারণে খেতে খেতে যাচ্ছে, খেতে নেমে নেমে। তো দেখতেই পাচ্ছ কানে মানে ঝটা ঝটপট ঝটপট করে এখন যাচ্ছে ঘর, যেহেতু পুরাপুরি অন্ধকার হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই সবাই তো জানো যে পুরুলিয়াতে কাজে থাকে, তো এখনই ঠাকুর লেগে দেওয়ার পরে কিন্তু কাজে চলে যাবে, তার কারণেই ঝপাঝপ ঝপাঝপ যাচ্ছে। তো চলো আমরা তো ঘর পৌঁছে গেছি। তো ঘর পৌঁছে যাওয়ার পরে এরকমভাবে যার স্ত্রী থাকে সে কিন্তু এরকমভাবে ঘর দুয়ার থেকে ঘর পর্যন্ত নিয়ে যায় হাতে ধরে, যেরকমভাবে সেই বিয়ের সময় সাত পাকে ঘোরার সময় সেই মানে যে বই দিয়ে করে না সেই রিচুয়ালটা, তো মানে সেই রকম রিচুয়াল একটা। তো এরকমভাবেই আমরা কিন্তু নিয়ে নিয়ে আমি খামার পর্যন্ত নিয়ে গেছি। আর ওই যে যে পিঢ়াটাতে আমি ইয়া করেছিলাম, মানে গুঁড়ি মাখানছিলাম, সেই পিঁড়াটাতে যেয়ে আর রাখলো, ওটাই হলো এখন মা লক্ষ্মীর আসন। তো এটা।